কাজ করি। তবে এটার শুরুয়াতটা কিন্তু হয়ে গেছিল। প্রথম করছে ভারত, দ্বিতীয় করছে আমাদের বাংলাদেশ থেকে মাহফুজ, আবার স্ট্যাটাসটা সরাই দিছিল। চট্টগ্রাম বিভাগকে নিয়ে বেশ কয়েকদিন যাবৎ বা কয়েক মাস যাবৎ একটা গুঞ্জন আছে যে এটাকে আসলে বাংলাদেশ সরকারের কন্ট্রোলে নাকি যে পাহাড়ি যে অঞ্চলগুলা। এবার আসুন দেখি। গ্রেটার চট্টগ্রাম বিভাগকে অন্তর্ভুক্ত করে গ্রেটার ত্রিপুরা ল্যান্ড, মানে গ্রেটার বিশদ বড়সড় ত্রিপুরা ল্যান্ডের মানচিত্র প্রকাশ করেছে ত্রিপুরার রাজা প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্ম। এ লোক বিজেপির খুবই খাস লোক। মানচিত্রে ত্রিপুরা রাজবংশের উত্তরাধিকারী ও ত্রিপুরা মোথা পার্টির চেয়ারম্যান, যিনি স্থানীয়ভাবে বুবাগ্রা নামে পরিচিত, এই প্রস্তাবিত গ্রেটার ত্রিপুরা ল্যান্ডে কুমিল্লা বিভাগের কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এবং চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার মোট এগারোটি জেলাকেই ত্রিপুরা রাজ্যের সাথে একীভূত করে একটা মানচিত্রের ছবি প্রকাশ করেছে। তো ব্রাহ্মণবাড়িয়া আইয় হেলবাম, তোমরা লগে হেলবাম, <laughs> কুমিল্লা আইয় বাবিয়ে <laughs> রেডি রাখছে। তবে অন্যান্য এলাকাগুলো নিয়ে টেনশনের কিছু না থাকলেও আপনি এখানে দেখেন চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন এই অঞ্চলগুলো এই মুহূর্তে আমাদের।